তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে এসেছি, গাঠি। গাঠি আর আলু দেখো কেটে রেখেছি, হালকা গরম জল দিয়ে ধোয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ হালকা গরম জল দিয়ে ধোয়া হচ্ছে, কেন এটা একটু শক্ত গলা ধরে তাই জন্য, গলা ধরে তাই জন্য। আর তোমাদের কাছে আজকে কি মাছ দিয়ে হবে দেখো, এটার নাম হলো ট্যাংরা মাছ দিয়ে হবে। দেখতেই পাচ্ছ গাঠি দিয়ে, গাঠি আর আলু আর ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা লবণ দিয়ে চটকানো হচ্ছে, কেন লোদা অংশ তাই জন্য ট্যাংরা মাছ। দেখো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখাচ্ছি আগে। তেল ছেড়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ভাজা করব। ডিম আলা মাছ, এই জন্য ফুটছে, প্রত্যেকটা ডিম হয়ে গেছে মাছে। এপার হয়ে গেছে, এবার এপারটা আমি পাল্টে দেবো মাছ। তোমার এর ভিতরে দেবো আদা, পেঁয়াজ, রসুন, দেখতেই পাচ্ছ হাতে বাটা হবে, হাতের বাটা খুবই টেস্টি হয়। ট্যাংরারও ভাগ আছে, এটা হলো কিন্তু ছোট দেশি ট্যাংরা। আর মাছ পুরো কড়মড় করে ভাজা হয়ে গেছে, এবার তোলার পালা। সেই মাছ ভাজার তেলের ভিতরে আমি সেফ জিরে সম্বরা দিয়ে দিলাম। সেই গাঠি গাঠি আমার হালকা জলে গরম করে রেখেছিলাম, সেই আলু আর গাঠি, আর এই আমি তেল দিয়ে দিয়েছি। এবার দেখো আমি ছেড়ে দিলাম। লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া অনেকক্ষণ করতে হবে পরিমাণ মতো। আমি এর ভিতরে আদা কাঁচা লঙ্কা 4-5টা ছেড়ে দিলাম ভেঙে ভেঙে, এখনও কষানো হয়নি। সেই পেঁয়াজ রসুন আদা সেই পাটায় মশলা বাটা আমি এখন ছেড়ে দেবো। দেখো আগে এটা আমি ছেড়ে দিলাম, পেঁয়াজ রসুনের গন্ধটা কেটে যাবে তাই। এর ভিতরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি মিক্সড করলাম। দেখো পেঁয়াজ রসুনের গন্ধটা ছেড়ে যাওয়ার পরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব রকম মশলা কিন্তু দেওয়া এখনও হয়নি, হলুদ এখনও বাকি, হলুদও আমি ছেড়ে দিলাম। আর তেলটা বেশি লাগে কেন, এটা গাঠি, এই জন্য তেলটা একটু বেশি লাগে, টেনে যায় গাঠিতে তেল টেনে যায়। লাস্টে আমি একটু কিন্তু সসও দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আবার কষাও। সবার শেষে আমি এই দেখো টমেটো আমি ছেড়ে দিলাম লাস্টে টমেটো। এটা হলো একটু কষানো শেষ। এখন আমি দেখো এই ফুটন্ত গরম জল আমি ঢেলে দেবো। আমি সেই ফুটন্ত গরম জল কিন্তু ছেড়ে দিয়েছি।
টমেটোগুলো আমি সস দিয়েছি, টমেটো না দিলেও চলতো, কিন্তু একটু দেখতে ভাল লাগবে তাই জন্যই দিয়েছি বন্ধুরা। টকবক করে ফুটছে, আমি এই মাছগুলো এখন ছেড়ে দেবো। দেখেছো, আর একটু ফুটবে। বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এগুলো দিয়েছি একটু কালার জন্য, দেখতে সুন্দর লাগবে তাই। আমি এখন হালকা শাহি গরম মশলা দিয়ে রান্না করব। তোমরা বাড়িতে গাঠি দিয়ে খেয়েও মাছের ঝোল কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। বন্ধুরা দেখো, আমার মাছটা হয়েই গেছে, আর কি বলবো, লাইক শেয়ার কমেন্ট করো। দেখতে কি ভালো লাগছে, কালারটাও সুন্দর হয়েছে। টাটা। গাঠির ঝোল মাছের হালকা পাতলা হয়নি, মাংস কিন্তু ফেল।
আমাদেরকে এক বোতল দিয়েছিল।